দর্শক বন্ধুরা, দেখতে থাকুন ভাঙা জমির ধান যেভাবে কাটা হচ্ছে। দর্শক বন্ধুরা, একটি বিষয় আপনাদেরকে বলি, আসলে আমার অনেকেই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন, কিন্তু আসলে একটা লাইকও দেন না এবং সাবস্ক্রাইব তো করেনই না, তারপরে আবার দেখা যায় কমেন্টও করেন না। দর্শক বন্ধুরা, দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে আমার আপনাদের মতামত জানাবেন, কোন মেশিনের ভিডিওগুলো আপনারা চাচ্ছেন, কোনগুলো আপনাদের জন্য ভালো হয়। আমি হারভেস্টার এবং পাওয়ার টিলার সব ভিডিও দিয়ে থাকি। আরেকটি বিষয়, যারা হারভেস্টারের মালিক আছেন, যারা হারভেস্টারের ভিডিও হারভেস্টার নিয়ে কাজ করেন, তাদের একটি বিষয়, সেটি হলো আমাদের কাছে হারভেস্টারের সম্পূর্ণ মালামাল আছে। সব ধরনের মালামাল আপনারা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন। সেকেন্ড হ্যান্ড বলেন, নতুন বলেন, সব মালামাল আমাদের কাছে আছে হারভেস্টারের।